হে আমার প্রাণের প্রিয় ভাই ব্রাদারগুলো, কেমন আছো তোমরা? I mean তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। দেন ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝেই ফেলেছো যে কি টপিকের ভিডিওটা আজকে হতে চলেছে। আর তোমরা সকলেই জানো যে আমি junior two F LOL gamer funny video দিই এবং ফানি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বিনোদন দিয়ে যাই। তো হঠাৎ করে আজকে কালেকশন ভার্সেস ভিডিও কেন নিয়ে আসলাম এটা তোমরা জানতে হলে ফুল ভিডিও দেখবা, তাহলে সবকিছু বুঝতে পারবা। দেন এখন আজকের ভিডিওতে কিন্তু চারটে উইকলি গিভওয়ে করা হবে, আর নেক্সট ভিডিওতে কিন্তু আমি চারটে উইকলি গিভওয়ে করে দিয়েছি, তাদের স্ক্রিনশট তোমরা উপরে দেখতেই পারতেছো। তো আজকের ভিডিওতে কিন্তু চারটে উইকলি গিভওয়ে করা হবে, ফুল ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা। তো বেশি ব্যাক না করে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক। আরে ফরহাদ ভাই, তুমি কাকে গ্রুপে নিয়ে আইছো? এই দুই একটা গান মানে ভালো ড্রেস হলে কি প্রো প্লেয়ার হয়ে গেল নাকি? আরে দূরে এটাকে বের করো ভাই, এদেরকে নিয়ে গ্র্যান্ড মাস্টার পুশ করা যাবে না, বের করো তো ভাই, বের করো। এই কাকে নিয়ে এসে দূর মিয়া, তোমাকে হচ্ছে একটু ভালো টালো প্লেয়ার ডাকো বাড়া, একটু গ্র্যান্ড মাস্টার পুশ দিয়ে কি নিয়ে এসো ভাই, আজব তো। কি রে ভাই, তুই সোলো যা তো ভাই, সোলো যা, তুই আবার এখানে বারবার ম্যাক্সিমুট মারতেছিস কেন? এই ফরহাদ ভাই, এটা কাকে নিয়ে এসো ভাই?
আরে junior two F LOL gamer Fahad ভাই হলো কালেকশন ভার্সেস কিং, বাংলাদেশের সবচেয়ে কালেকশন ভার্সেস কিং হলো আমাদের ফাহাদ ভাই। একে তোমার গ্রুপে এনেছি।
লোল ভাই, একে তুমি কাকে নিয়ে এসো ভাই? এ নাকি কালেকশন ভার্সেস কিং। লোল ভাই, হাসাচ্ছ কেন ভাই আমাকে তুমি? ছি ছি ছি, এটা নাকি কালেকশন ভার্সেস কিং হয়েছে, তাহলে আমাদের লিস্টে যে পাবলিক গুলো আছে এরা কারা, এরা কি?
তার কাছে যতগুলো ম্যাক্সিমোট আছে আমার মনে হয় না বাংলাদেশের অন্য কোনো আইডিতে এতগুলো ম্যাক্সিমোট আছে।
ভাইরে ভাই, এখন তো দেখতেছি তুমিও গেরেনার সাথে দিনে দুপুরে শুকনা খাও, ডেট ওভারটা ভাই, কি কও এটা, ছি ভাই।
ওই মিয়া কি কও মানে?
আচ্ছা ঠিক আছে, আমার ফ্যান লিস্টে থেকে আমি অ্যাডামকে নিয়ে আসছি, যদি তোমার ফাহাদ ভাই একে কালেকশন ভার্সেস হারাতে পারে, ঠিক আছে, তাকে আমি দশ হাজার ডায়মন্ড গিভওয়ে করবো, কয়ে দিলাম, ঠিক আছে?
আরে এটা কি নিয়ে আইছো? এই কালু এডামকে নিয়ে আইছো কালেকশন ভার্সেস করতে? এর কাছে কি আছে ভাই?
আরে ফরহাদ ভাই, এর কাছে কি আছে এটা তুমি সময় হলে দেখতে পারবা, ঠিক আছে?
আরে এত ফকিন্নি, এত বট, এর সাথে কালেকশন ভার্সেস করবো ফাহাদ ভাই, এর আইডি তো কিছুই নাই।
আচ্ছা শোনো, তোমাদের যদি দম থাকে তাহলে যে আমার কালো অ্যাডামের সাথে কালেকশন ভার্সেস করে জিতে দেখাও, দেখি তোমরা কেমন পারো।
আচ্ছা যেহেতু নিয়ে আইছো তাহলে ফাহাদ ভাইয়ের সাথে একটা কালেকশন ভার্সেস করে একে হারাই দাও তো।
আরে ফরহাদ ভাই, তুমি যাকে দৌড়ে নিয়ে এসো ফাহাদ না, এ কখনোই আমার কালো অ্যাডামের সাথে কালেকশন ভার্সেস করে পারবে না, এটা আমি একশো পার্সেন্ট ভিতরে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইসব কথা বাদ দাও। এখন ঘটনা হচ্ছে যে তোমরা আগে ইমোট মারো, পরে আমরা ইমোট মারবো, ঠিক আছে? এখন তাহলে তোমরা শুরু করো। আর ফরহাদ ভাই একটু চালো ইমোটটা মারতে বলো, ঠিক আছে? আমার কালো অ্যাডামের আবার কাজ আছে তো।
আচ্ছা ঠিক আছে, আমরাই প্রথমে ইমোট দেখাইতেছি। এ ফাহাদ ভাই, তোমার ম্যাক্সিমোট গুলো একে একে মারো তো।
আর এই সুযোগে তোমরা কেমন করে গিভওয়ে পাবা এটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। স্ক্রিনের উপর তোমরা কিন্তু দুই সংখ্যার কোড দেখতে পাচ্ছ, সেই কোডগুলো তোমার ইউআইডির সঙ্গে ইউআইডির সঙ্গে কমেন্ট করে দিবে আমার কমেন্ট বক্সে, ঠিক আছে? তাহলে তুমি গিভওয়ে উইনারটা হয়ে যেতে পারবা। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, এবং এই চ্যানেলে কিন্তু নতুন নতুন গিভওয়ে ভিডিও এবং কি গিভওয়ে উইনার হতে পারবা তোমরা, মান্থলি উইকলি সবকিছু তোমরা জিততে পারবা। তো আশা করি তোমরা কেমন করে গিভওয়ে উইনার হবা এটা আশা করি সবাই বুঝতে পারছো। দেন এখন ভিডিওটা সবাই এনজয় করো।
কি ভাই আর মারো না কেন, শেষ নাকি?
হ্যাঁ junior two F LOL gamer, আমাদের মারা শেষ, এবার তোমরা মারো, দেখি কেমন পারো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করতেছি। এই কালো অ্যাডাম, তোমার খেলনাগুলো একটু তুমি শুরু করো তো। কি ফরহাদ ভাই এবার বিশ্বাস হয়েছে? এবং কি তোমার ফাহাদ ভাইকে তো আমার কালো অ্যাডামে হারাই দিল, এখন কি তোমার বিশ্বাস হয়েছে যে আমার কালো অ্যাডাম হলো কালেকশন ভার্সেস কিং?
হ্যাঁ ভাই সত্যিই বলেছো, তোমার অ্যাডাম হচ্ছে কালেকশন ভার্সেসের কিং, আমরা হেরে গেছি সত্যি।
তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে। আর তোমরা নেক্সট কি ভিডিও দেখতে চাও এটা কিন্তু তোমাদের জুনিয়র টু এফ লল গেমার ভাইকে কমেন্টে জানিয়ে দিবা। আর তোমরা গিভওয়ে উইনারটা কেমন হবে এটা তো তোমাদেরকে আমি একটু বলেই দিয়েছি। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে ফেলো। তো আজকে আমি বিদায় নিচ্ছি জুনিয়র টু এফ লল গেমার পক্ষ থেকে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।